তো হ্যালো গুড মর্নিং। দেখো সকালবেলা চলে এসেছি ঘর বাড়ি ঝাড় দিতে। তো ঘর বাড়ি ঝাড় দিতে এসেছি। তো এই প্রথমে যেরকম আমাদের ঘরটা ঝাড় দিয়ে দিই, তো ঝাড় দিতে আর আজকে আমাদের ঠাকুর এখানে প্রতিমা বিসর্জন হয়ে যাবে, মনটাও খারাপ। তো যাই হোক সকালবেলায় ঝাড় ফাট দিয়ে তাড়াতাড়ি করে চাটা খেয়ে আজকে যাবো ঠাকুর বরণ করতে। জানি না করতে পারবো কি না, যদি করতে পারি তোমাদের সাথে ক্লিপটা শেয়ার করবো, আর যদি নাও করি অনেকে করবে সেগুলোও তোমাদের দেখাবো। তো যাই হোক আমার এই যে হয়ে গেল ঘর বাড়ি ঝাড় দেয়, এবার চলে আসছি চা নিয়ে।
তো হ্যালো গুড মর্নিং, সবাই কেমন আছো আর কে কোথার থেকে দেখছো আমাকে কমেন্ট করো। তো যাই হোক আজকে আবারও নতুন একটা দিনে আমি চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা video নিয়ে। তো আজকে আমাদের এখানে ঠাকুর মানে প্রতিমা বিসর্জন হয়ে যাবে, মনটাও খারাপ, যেহেতু দু তিন দিন শরীর খারাপ থাকা যায়, তার কানের কাছে বক্স বাজছিল, খেলা হচ্ছিল, সবাই ছিল, আসা যাওয়া করছিল, লোকজন ছিল, খুব ভালো লাগছিল। এই দুটো তিনটে দিন প্রত্যেক বছর ভীষণ ভালো কাটে, তারপরে শেষের দিনটা মনটা খারাপ হয়ে যায়, আবার একটা বছর অপেক্ষা। তো আজকে মা চলে যাবে, তো যাই হোক তোমাদেরকে মানে সেটাই বলতে আসলাম। আর মা চলে যাবে যখন বিসর্জনের সময় যে মাকে যে বরণ করা হয় সেটাও করাবে, সেটাও যদি আমি যদি করি তাহলে তোমাদেরকে ক্লিপ শেয়ার করবো, আর যদি নাও করি আরও অনেক দিদিভাইরা করবে, তো বৌমারা করবে, সেগুলো দেখাবো। তো যাই হোক আর এখন সকালবেলা চা নিয়ে চলে এসেছি, তো তোমাদের সাথে চাটা শেয়ার করছি, তো তোমরা দেখে নাও ব্যাক ক্যামেরা। দেখো চা বিস্কুট নিয়ে চলে এসেছি, তো চাটা খেয়ে নিই ঝটপট করে। চাটা খেয়ে নিই, নিয়ে আবার পরে আসছি। ঘরটা ঝাড় দিয়েছি সেটাও দেখিয়েছি তোমাদের, আর এই চা খাচ্ছি। আর এরপরে হয়তো ডাইরেক্ট হয়তো এখন আর ক্যামেরা অন করবো না, মায়ের ওখানে যখন মাকে বরণ করবে তখনই হয়তো ক্যামেরাটা অন করবো। তো ঠিক আছে, চাটা খেয়ে নিচ্ছি, তোমরাও দেখতে থাকো আমার ভিডিওটা।
কই সোনা দাদাভাইকে নিয়ে এসেছি, তাও দেখো হাসাহাসি করছে। ইঞ্জেকশনের এই জায়গাটা পায়ের এই যে পায়ের এইখানটা এই পাটায় দিয়েছে একটা, ওই পাটা দিয়েছে, আর এই বাঁ হাতে দিয়েছে। এই পাটা ফুলে গেছে, ডান পাটাও ফুলেছে, এই পাটা বেশি ফুলেছে। দাদা এ দেখো, এ দেখো, এ দেখো, তোমার তোমার কোথায় ব্যথা, তোমার কোথায় আউ হয়েছে দেখো দাও, কোন জায়গাটায় দাদা? এই যে পায়ে হাত দিয়ে দেখাচ্ছে, আউ হয়েছে। এই এই তো হামি দিয়ে দাও তো দাদা সবাইকে। আজকে মন ভালো নেই গো, খুব ব্যথা করছে, খুব কাঁদছে পুচকুটা। একটু নিলাম দাদা, এই তো হামি দিয়ে দাও সবাইকে, তো হামি দিয়ে দাও। এই দেখো তোমায় দেখছে, দেখো সবাই দেখছে, দেখো দাদা সবাইকে একটু বিস্কুট দাও, একটু বিস্কুট দাও। দাদা বিস্কুট দিচ্ছে দেখেছো? আচ্ছা ঠিক আছে, নাও টাটা করে দাও তাহলে, টাটা করে দাও। আমি খাবো না, তুমি তুমি খাও, আমি খাবো না দাদা, আমি খাবো না দাদা। আচ্ছা আমি খেয়েছি খেয়েছি খেয়েছি, দেখেছো?
টাটা করে দাও, টাটা করো, বলো টাটা, বলো বলো টাটা বলো। না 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 আমি খাবো না, আমি খাবো না। আচ্ছা ঠিক আছে, ক্যামেরা অফ করছি। দেখো এ দেখো ও আবার খাচ্ছে, ক্যামেরাটা যেই রেখেছি তখন আবার নিজে খাচ্ছে। দাদা একটু হামি দিয়ে দাও সবাইকে, সবাই একটু দেখছে। দেখো তোমাকে এরম করে কেরম করে হামি দিতে হয় তুমি জানো তো। ওদিকে আমার মেয়েকে দেখেছো তাই। এ দেখো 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 দেখো, একটু হামি দাও, একটু হামি দাও। আহ সোনা দাদা, তোমার কোথায় ব্যথা, কোথায় ব্যথা দাদা দেখো। আ পাই টাটা। তুমিও বলো, তুমিও বলো টাটা। তো বলছে টাটা। রাখছি। তো এই যে চলে এসেছি ঘর বাড়ি মুছতে। তো এই ঘর বাড়ি মুছবো, তার মধ্যে কিন্তু আমার রান্না বান্না সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। যেহেতু ঠাকুর বরণ করতে যাব, তো সেই কারণে একটু তাড়াতাড়ি করে রান্না করে দিয়েছি। দুটো মানে গ্যাসে একদিকে দুটো গ্যাস সরি দুদিকে দুটো তরকারি করে নিয়েছিলাম। আর এখন এই ভাতটা বসিয়ে ঘর বাড়ি ঝাড় দিচ্ছি, না সরি ঘর বাড়ি মুছলাম, প্লাস কিছু জামা কাপড় ছিল কাচলাম, বাসন ছিল মাজলাম। আগে তরকারিগুলো করে নিয়েছি, কারণ ওখানে যাবো তো আমি জানি ভাতটা বসেও কাজ করতে পারবো। তো সেই কারণে দুটো তরকারি মানে ডাল একটা ভাজা, কি বেগুন ভাজা কি পট কিছু একটা ভাজা, আলু ভাজা, আমার খেয়াল পড়ছে না এখন। তো যেহেতু তোমাদের ভিডিওটা দেখা হয়নি কি রান্না করেছি, নাহলে দেখাতে পারতাম। আর মাছের ঝোল করেছিলাম। তো দুদিকে দুটো গ্যাসে একদিকে তরকারি করছিলাম মাছের ঝোল, আর এদিকে ডাল ভাজা করে নিয়েছিলাম। তো হয়ে গেছিলো। তো হয়ে যাওয়ার পরে ভাত বসিয়ে বাসন টাসনগুলো আগে মেজে নিয়েছিলাম। বাসন মেজে কিছু জামা কাপড় ছিল কেচে চলে এসেছিলাম এই ঘর মুছতে। তো এই ঘর মুছতে, ঘর মুছে স্নান করতে করতে প্লাস আমার পুজো করতে করতে আমার হচ্ছে ভাত হয়ে গেছিলো। তো ভাত উপর দিয়ে গ্যাসটা মুছে চলে গেছিলাম ঠাকুর বরণ করতে। তো যেহেতু ভাতটা ভাতটা হাত দিয়ে ধরেছিলাম বলে হাতটা ধোয়ার পরে একটুখানি গঙ্গা জল মাথায় ছিটিয়ে নিয়েছিলাম, কারণ ঠাকুর বরণ করতে যাবো তো। তো সেই কারণে আমি চলে গেছিলাম ঠাকুরটা বরণ ঠাকুরটা বরণ করে আবার চলে এসেছিলাম। যাই হোক, এই যে দেখে নাও তোমরা আজকে বৃহস্পতি, ও দেখে নাও কেন বলছি, আমি তো এখন এই বারান্দাটা মুছছি। তো যাই হোক, এই ঘর, এই বারান্দা, শাশুড়ির ঘর, পিছনের বারান্দা মুছে একেবারে স্নান করতে চলে যাবো। আর আজকে বৃহস্পতিবার, মেয়েরও আজকে স্কুল, মেয়ের যেহেতু বুধবার থেকেই স্কুল খুলে গেছিলো, কিন্তু বুধবারে ও আর যায়নি, ছুটি নিয়েছিল একটা দিন, কারণ আমাদের এখানে তিন দিন পুজো হয় তো। আর আজকে যেহেতু বিসর্জন, ওর আজকেও একটু মনটা খারাপ ছিল, যাবো না যাবো না করছিলো, কিন্তু একদিন অলরেডি ছুটি নিয়ে নিয়েছে, তাই আজকে আর এ করেনি, ও আজকে চলে গেছে। আর আমাদের এখানে বিসর্জনটা দিনের বেলাই হয়, কারণ রাত্রিবেলা না আমাদের এখানে কেউ একটু ঝামেলা হয় তো, তাই কেউ আর রিস্ক নেয় না। যাই হোক, এই দিনের বেলায় সকাল সকাল করেই আমাদের এখানে বলে না, আমাদের এখানে পাড়ায় যতগুলোই ঠাকুর হয় দিনের বেলায় বিসর্জনটা হয়ে যায়। তো যাই হোক, মেয়ে চলে গেছিলো, মেয়ে স্নান করেই চলে গেছিলো। তো আমি তারপরে এই সমস্ত কাজ করে ঠাকুর ফাকুর দিয়ে ওখান থেকে বারবার মাইকে অ্যানাউন্স হচ্ছে, যার জন্য আমি সাউন্ডটাকেও অফ করে এই এখন আমি ভয়েস দিচ্ছি। ওরা বারবার বলছে যে ঠাকুর বরণ করতে যারা ইচ্ছুক তারা চলে এসো। বারোটা মানে এগারোটায় টাইম দিয়েছে, তো যাই হোক এগারোটার মধ্যে কেউই যেতে পারে না, যেতে যেতে বারোটা বেজে গেছে। প্রত্যেকবার তাই হয়, একটা টাইম দেয় আর তার একটা টাইম হয়। যেহেতু আমরা বাঙালি জানোই তো, কখনোই নিজের টাইমে স্টিক থাকতে পারি না। তো যাই হোক আমার ঘর মোছা হয়ে গেছে, তো আমি এই একদম স্নান করে চলে এসেছি, তোমাদের কাছে দেখে নাও ভিডিওটা। তো এই যে আমি স্নান করে কথা বলছিলাম, কিন্তু পরে দেখলাম এখানেও ভয়েস আসছিলো, মানে বাইরের মিউজিক। তো যাই হোক ভয়েসটা অফ করে দিয়ে তোমাদের সামনে আসলাম। এই যে আমার স্নান করে বৃহস্পতিবার ঠাকুর দেওয়া হয়ে গেছে, তো এই যে তোমরা দেখে নাও। এবার একেবারে যাব পুজো মণ্ডপে বরণ করতে মাকে। তো তোমাদের বরণেরও কিছু ক্লিপ শেয়ার করবো, আর বাচ্চারা নাচছে সেগুলোও দেখাবো।
বরণ করে চলে এসেছি। দেখো মুখে সিঁদুর টিঁদুর লেগে, আর তোমাদেরকে বরণের কিছু কিছু ক্লিপ দেখিয়েছি। তো ঠিক আছে, এখন পুরো মুখ টুক ধুয়ে আবার স্নান করতে হবে। তো ঠিক আছে, স্নান টান করে আবার আসছি। তারপর মুখ টুক ধুয়ে মোটামুটি গলায় টলায় যে যেখানে হাতে টাতে লেগেছিলো সিঁদুর সেগুলো ধুয়ে আসলাম। আর মাথাটা আর ঘষলাম না, কারণ বুঝতেই পারছি দুদিন ধরে কীরকম শরীরটা খারাপ ছিল। আর এখন বাজে প্রায় পৌনে তিনটে, এখন যদি মাথা ঘষি তাহলে জ্বর আবার চলে আসবে। জ্বরটা দুদিন ধরে আসছে, আজকে তাও আসেনি, তাই জন্য আমি আর রিস্ক নিলাম না, থাক কালকে মাথাটা ঘষবো যখন স্নান করবো। তো ওই মুখটা জাস্ট ধুয়ে গলা টলাগুলো হাত পাগুলো ধুয়ে চলে এসেছি।
তো ঠিক আছে, এখন এবার খাবো, পৌনে তিনটে বাজে, মেয়েও চলে আসছে। মেয়েকে ফোন করেছিলাম, কাছাকাছি এসে গেছে, আর আমার বড় স্নান করতে গেছে। তো যাই হোক, এবার খেয়ে দিয়ে একেবারে মানে বিকেলবেলা আসবো। এখানটা দেখো এগুলোও রং লেগে গেছে, মানে রং না সরি সিঁদুর। তো ঠিক আছে, এখন ভিডিওটা অফ করছি, আবার বিকেলবেলা আসছি।
তো এই ক্লিপটা তোমাদের সামনে ছিল, যোগ করা হয়নি, তো আজকে যোগ করে দিলাম। তো ফেব্রুয়ারি এক তারিখে না দু তারিখে আমি একটা অর্ডার করেছিলাম পুচকু দাদাভাইয়ের জন্য, আমি না অ্যাকচুয়ালি আমার বর। তো এই যে এইটা চলে এসছে, এটা না তোমাদের দেখো video করে রেখেছিলাম কিন্তু দেওয়া হয়নি। তো এই যে ওর জন্য একটা জ্যাকেট, মানে জ্যাকেট আর প্যান্ট সমেত সেট, তো খুব সুন্দর হয়েছিল দেখো। আর আমি দিয়েছিলাম, মানে আমার বরই দিয়েছিল অ্যাকচুয়ালি, তো আমি আর মেয়ে গিয়ে দিয়েছিলাম। কালারটা এত সুন্দর, আর পুচকু পড়েছিল, এত ভালো লাগছিল। তো যাই হোক, এটা তোমাদেরকে দেখানো হয়নি, আমি ক্লিপটা করে রেখেছিলাম, আমি কিন্তু এতেই তাহলে অ্যাড করে দিই, অন্য ভিডিওতে আর কোন ভিডিওতে দেবো না। হঠাৎ করে কালকে যখন আমি ভিডিওটা এ করছি তখনই দেখতে পেলাম। তো তোমরা বলো কেমন হয়েছে। তো ঠিক আছে, আমি আমার ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। তো গুড নাইট।